বাদাম অত্যন্ত কার্যকরী একটি জিনিস। প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা ম্যাঙ্গানিজ, কপার অ্যান্ড রিবোফ্লেভিন শরীরের শক্তি যোগায়। এটি বিপাক প্রক্রিয়াকে ভালোভাবে হতে সাহায্য করে। কাঠবাদাম একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এটি শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণে ভরপুর। কাঠবাদাম আমাদের শরীর প্রয়োজনীয় অনেক শক্তি সরবরাহ করে এবং নানাবিধ উপকারিতা বৃদ্ধি করে। স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের জন্য কাঠবাদাম হতে পারে একটি অসাধারণ পুষ্টির উৎস। চলুন জেনে নেওয়া যাক কাঠবাদামের উপকারিতা এবং ব্যবহারের পদ্ধতি সম্পর্কে। প্রথম, ওজন নিয়ন্ত্রণে কাঠবাদামকে ব্রেইন ফুড বলা হয়, কারণ এতে থাকা ওমেগা ও ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টি অক্সিডেন্ট মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। নিয়মিত কাঠবাদাম খাওয়া মেমোরি এবং কগনিটিভ ফাংশন বৃদ্ধি করে। ত্বকের স্বাস্থ্য, ভিটামিন ই এর প্রাচুর্য কাঠবাদামকে ত্বকের জন্য খুবই উপকার করে। এটি ত্বককে ফ্রি রেডিক্যালের ক্ষতি করে এবং ত্বকের জন্য উজ্জ্বলতা বাড়ায়। ওজন নিয়ন্ত্রণে অনেকেই মনে করেন বাদাম খেয়ে ওজন বাড়ে, কিন্তু কাঠবাদাম ওজন নিয়ন্ত্রণ করে। এতে থাকা প্রোটিন ও ফাইবার শরীরের দীর্ঘ সময়।